ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই যে জায়গাটি মাটি ভরাট করা হয়েছে, গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর গাছগুলো লাগাই দেওয়া হয়েছে। গাছগুলো লাগানোতে জায়গাটার সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এখানে আশেপাশে এখানে কৃষি জমি হয়, ওনারা ক্ষেত খামার করবেন। আর এই জায়গাটা যেহেতু মাটি ভরাট করা, এখানে 12 মাসই সবজি চাষ হবে, সবজি লাগাই দিবেন। এখন এখানে মালিক গাছ লাগাই দিছেন। এই যে দেখেন আশেপাশে গ্রামটা, যে স্কুল, এই সেই জায়গাটি মাটি ভরাট করা সুন্দর। এই জায়গার পিছনে বাড়ি ঘরে অলরেডি মানুষ বসবাস করতেছেন। তো দেখেন আসলে আগে আগে জায়গা কিনলে জায়গা কেনার সুফলটা হচ্ছে এখানেই। একটি প্লট গাছে কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করে দেখেন। এই প্লটটি এখানে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, মাত্র 20টা গাছ, মাত্র 20টা গাছ। দেখেন 4-5টা গাছ লাগানো হয়ে গেছে। আজকেই গাছ লাগানো হলো, আজকে হচ্ছে 10ই মে 2024। দেখেন প্রত্যেকটা গাছ দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা গাছ কদম, মেহগনি, রেন্টি এইসব গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এই পাশটা দিয়ে কম লাগানো হয়েছে, এই পাশটা দিয়ে একটু বেশি লাগানো হয়েছে। আরও কিছু গাছ লাগানো লাগবে।